আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সঙ্গে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু বুঝতে পারছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এখন যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে কোন দেশ কাকে সাপোর্ট করছে এবং কোন দেশ অস্ত্র অথবা সাময়িক শক্তি দিয়ে কোন দেশকে সাহায্য করছে সেই বিষয়ই আমি আপনাদেরকে বলবো। ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন ইরানে ইরান কিন্তু চারশোরও বেশি ক্ষেপণাস্ত্র কিন্তু নিক্ষেপ করেছে ইসরায়েলের মধ্যে এবং এক ঝাঁক রকেট হামলা কিন্তু তারা করেছে, এমনটি বলেছেন কিন্তু ইসরায়েলের কিছু গণমাধ্যম। এবং ইসরায়েলও কিন্তু থেমে নেই, তারাও কিন্তু কি অনেক অনেকভাবে কিন্তু তারা হামলা করেছে ইরানে, ইরানের অনেক ক্ষয়ক্ষতি করেছে। ইরানের সেনাপ্রধান সহ এবং তিনটি বিজ্ঞানী কিন্তু মেরে ফেলা হয়েছে, তারা কোনো দেশই থেমে নেই। এদিকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, কোন দেশ সবচেয়ে কোন এশিয়ার মধ্যে শক্তিশালী দেশগুলা কাকে সাপোর্ট করছে। এদিকে কিন্তু ইরানকে সাপোর্ট করছে পাকিস্তান এবং রাশিয়া, গাজা বা গাজাবাসীরা এবং আরও অনেক অনেকগুলো দেশই কিন্তু তারা সাপোর্ট করছেন। তুরস্ক এগুলো দেশ দেশ কিন্তু ইরানকে সাপোর্ট করছেন এবং সরাসরিভাবে অস্ত্র এবং অস্ত্র এবং সামরিক শক্তি দিয়ে কিন্তু সাহায্য সাহায্য করতেছে রাশিয়া। রাশিয়ার সাথে কিন্তু আগে আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম তাদের একটি বিশ বছরের কিন্তু একটি চুক্তিবদ্ধ রয়েছে, সেই চুক্তিবদ্ধ অনুযায়ী অস্ত্র এবং সামরিক শক্তি দিয়ে দুই দিক দিয়ে কিন্তু তাদের ইরানকে সাহায্য করতে হবে। এবং ওদিকে ইসরায়েলকে কিন্তু ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র, আমেরিকা এইসব শক্তিশালী রাষ্ট্ররা কিন্তু সাহায্য করছে। এদিকে দুদেশের যে সংঘর্ষ এবং দুদেশকে যেভাবে বাকি দেশগুলোর মধ্যে তাদের যে আশ্বাস দিচ্ছে তাতে যুদ্ধে থামার মতো কোনো আশঙ্কাই নেই এবং ধাওয়া পাল্টা দেওয়া কিন্তু শুরু হয়েছে। বিগত আরও তিন চার দিন গেলে কিন্তু বোঝা যাবে এ যুদ্ধ কোন প্রকারের যে ঠেকে। সে পর্যন্ত আপনারা কিন্তু এখন আর কোনো আপনাদের মনে জল্পনা কল্পনা রইল না এবং এশিয়ার মধ্যে এবং কোন কোন দেশ কোন কোন দেশকে সাপোর্ট করতেছে অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটির মধ্যে কিন্তু জানতে পারলেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন নতুন আপডেট পেতে।